বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজ শুক্রবার ৩০ মে ২০২৫ সাপ্তাহিক চাকরির পত্রিকায় কী আছে চলুন আমরা দেখে আসি। কতগুলো পদ, কোন পদে আবেদন করা যাবে, আবেদনের যোগ্যতা কী ইত্যাদি বিষয় আজকের এই ভিডিওতে থাকছে। চলে যাচ্ছি আমাদের মূল পত্রিকাতে, মানে বিজ্ঞপ্তিতে। আমরা এখন ফার্স্ট পেজে আছি, সাপ্তাহিক চাকরির খবর। এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদের যে আজ ৩০ মে ২০২৫। তো আমরা প্রথমেই যে জিনিসটা দেখছি, এখানে আপনারা দেখুন বাংলাদেশ শিশু একাডেমি, যেখানে ৫০ জন পদে নিয়োগ দেওয়া হবে। আর কারা অধিদপ্তরে ১৭৪, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে ২৪৪ জনকে নেওয়া হবে। আমাদের এই ভিডিওগুলো এক্সেপশনালভাবে আলাদা আলাদাভাবে তৈরি করা আছে, আমাদের চ্যানেলে দেখে নিতে পারেন। আচ্ছা, এই আছে ফার্স্ট পেজে। নিচে আমরা আর একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে ৫২ জনকে নেওয়া হবে। আশুগঞ্জ পাওয়ার স্টেশন, এখানে ৫২ জনকে নেওয়া হবে। উপজেলা মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্র, এখানে ১৩৯০ জনকে নেওয়া হবে। এখানে আরেকটা বিষয় দেখেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে ৪১ জনকে নেওয়া হবে। আমরা এখন ফার্স্ট পেজে আছি। বাই সিরিয়ালে প্রতিটা পেজেই আমরা যাব এবং দেখে নেব কি বিজ্ঞপ্তিগুলো রয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে যে কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, এখানে ৫ জনকে নেওয়া হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ৩৬ জনকে নেওয়া হবে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন ৩৮ জন। তারপরে দেখতে পাচ্ছেন যে custom and excise VAT commissionerate রংপুরে, এখানে ৭৬ জনকে নেওয়া হবে। আচ্ছা, এই ছিল আমাদের ফার্স্ট পেজে। আরও কিছু এখানে রয়েছে, আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মহাকাশ গবেষণা স্পার্শতে নিয়োগ দেওয়া হবে ২৬ জনকে। জাতীয় জনসংখ্যা গবেষণা নেওয়া হবে ১৩ জনকে। এই তো আমরা এবার চলে যাব সেকেন্ড পেজে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মহাকাশ গবেষণা, এগুলো বিস্তারিত এখানে দেওয়া আছে। আমরা সেকেন্ড পেজের পরে চলে যাব থার্ড পেজে। তবে আপনাদের বলে রাখা দরকার, যেখানে দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তর, custom excise and VAT commissionerate এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এখানে ফার্স্ট পেজে যে বিস্তারিত, মানে যেই সংক্ষেপে লেখা আছে এখানে, সেটা বিস্তারিত আপনারা দেখতে পাবেন। আমরা এরপরে চলে যাব থার্ড পেজে এবং সর্বশেষ যাব ফোর্থ পেজে। এই ফোর্থ পেজে আরও অনেক কিছু বিজ্ঞপ্তি রয়েছে। আমরা এখন আছি ৩ নম্বর পেজে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল আর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তো এই হচ্ছে থার্ড পেজ। এখানে আরও কিছু তথ্য আছে। এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়ে কুষ্টিয়ায় নিয়োগ দেওয়া হবে, জেলা প্রশাসক ফেনী এবং জেলা প্রশাসক ঝিনাইদহে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। আমরা এখন ৪ নম্বর পেজে আছি, মানে শেষের পাতায়। এখানে দেখতে পাচ্ছি জেলা প্রশাসক কুমিল্লা, এখানে ২১ জনকে নেওয়া হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ৩০ জনকে নেওয়া হবে। আর জেলা প্রশাসক কুষ্টিয়া, এখানে নেওয়া হবে ৩১ জনকে। আচ্ছা, এখানে আমরা নিচের দিকে আর একটু যাই, সেখানে দেখতে পাবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসক ঝিনাইদহ 15 জন, জেলা প্রশাসক ফেনী 8 জন এবং জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি এখানে নেওয়া হবে 10 জনকে। আচ্ছা, এবার আরেকটু নিচের দিকে দেখি আমরা, এখানে আরও কিছু বিজ্ঞপ্তি রয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 28 জনকে নেওয়া হবে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 17 জনকে নেওয়া হবে এবং ঢাকা ইপিজেড হাসপাতাল এখানে 4 জনকে নেওয়া হবে। আর ভূমি আপিল বোর্ডে তো 15 জন। এই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে আছেন, আপনারা একটু গিয়ে দেখবেন। MIJAN JOB STUDY লিখে ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো সার্কুলার নিয়ে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।